প্রচলিত অর্থে ছাত্র রাজনীতি ততটুকুই করে যতটুকু একজন ছাত্রের অধিকার আদায়ের জন্য, তাকে ক্যাম্পাসে শিক্ষার একটা সুষ্ঠু পরিবেশ দেওয়ার জন্য ততটুকুই রাজনীতি করে। তার চেয়ে বেশি অংশটা ছাত্র শিবির করে একজন ছাত্রকে একাডেমিকলি এবং তার মোরালি তাকে উন্নত মানের, উচ্চ একটা মানে পৌঁছানোর জন্য তার সকল আয়োজন। এই জন্য আমরা বলে থাকি যে ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক কোয়ালিফিকেশন যেভাবে বিল্ড আপ করা যায়, তার মোরাল, তার ভিতরে ভদ্রতা গুণ, তার ভিতরে মানুষত্ববোধ, যেটা সকল পিতামাতার চাওয়া। আমার পিতামাতার কাছে গিয়ে যদি প্রশ্ন করেন যে আপনার সন্তানকে আপনি কেমন দেখতে চান, যে পড়াশোনা করে কি হইতে চায়, বলতে চান, তিনি অবশ্যই বলবেন, দ্বিধাহীন নিঃসংকোচে বলবেন যে আমি চাই যে আমার সন্তান মানুষের মতো মানুষ হোক। প্রত্যেক
সকল পিতামাতার চাওয়া। আমার পিতামাতার কাছে গিয়ে যদি প্রশ্ন করেন যে আপনার সন্তানকে আপনি কেমন দেখতে চান, যে পড়াশোনা করে কি হইতে চায়, বলতে চান, তিনি অবশ্যই বলবেন, দ্বিধাহীন নিঃসংকোচে বলবেন যে আমি চাই যে আমার সন্তান মানুষের মতো মানুষ হোক। প্রত্যেক পিতা